আপনাদের এখানে যিনি প্রার্থী হয়েছেন, সেন্ট্রাল মিনিস্টার ছিলেন, কি করেছেন আপনাদের জন্য? কোন কাজটি করেছেন? কি করেছে? কিছু করেছে? আমি জানতে চাইছি। কিচ্ছু কাজ করেনি, শুধু ঘুরে বেরিয়েছে। আর নাগরিকত্ব দেব বলে কোথাও কোথাও টাকাও তুলেছে। খবর আমার আছে। আপনাদের একটা কাজ করুন, আপনাদের যিনি বিজেপির প্রার্থী হয়েছে তাকে বলুন তুমি প্রথম অ্যাপ্লাই করো। তুমি কেন অ্যাপ্লাই করছো না? কারণ বিদেশি হয়ে যাবে। নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। তাই তো নিজে করবে না, নিজে করলে বিদেশি হয়ে যাবে। তা আপনি কেন করবেন? কেউ জমা করেনি, দুজন বাইরের লোককে নিয়ে এসে সারা ভারতবর্ষে জমা করেছে, কেউ করেনি। তার কারণ যারা আইনটা জানে, যারা দেখেছে, তারা দেখেছে যে এরা কি ডেঞ্জারাস। তাই এনআরসি আমরা করতে দিচ্ছি না। কেন আমরা মানি না? নিঃশর্তে করলে করুক, আমার কোনো আপত্তি নেই, নিঃশর্ত অধিকার।
উনি প্রমাণ করতে পারলে, নাগরিকত্বের নামে যদি প্রমাণ করতে পারে আমি টাকা তুলছি, তাহলে আমি রাজনীতি করা ছেড়ে দেবো। আমি ফর্ম ফিল আপ করবো কি করবো না সেটা আমার রাইট, সেটা তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিতে পারবেন না। কিন্তু উনি যেটা করছেন সেটা আগে বন্ধ করুন। উনি মানুষকে ভাওতাবাজি দিয়ে যে টাকা তুলছেন, সিএ অ্যাপ্লিকেশন করলে সিটিজেনশিপ চলে যাবে, তাহলে ভোটার কার্ড আর রেশন কার্ডে যদি মানুষের সিটিজেনশিপ হয়, ওনার ডিআইবি ইনকোয়ারিতে কেন ৭১ সালের আগের দলিল লাগছে? আর ৭১ সালের আগের দলিল না থাকলে ডিআইবি টাকা তুলছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এ টাকা কোথায় পৌঁছচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব দেবে।
উনি বলে সারা দেশে কেউ অ্যাপ্লাই করেনি, দুজনকে বাইরে থেকে ধরে এনে অ্যাপ্লাই করানো হয়েছে।
সেগুলো তো আমরা বুঝবো, সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝবো তাকে অ্যাপ্লাই করতে হবে না করতে হবে, এটা ওনার হেডেক নয়। উনি রাজনৈতিক বিরোধিতা করছে করুক, সেন্ট্রাল গভর্নমেন্টের রাইট যেটা সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করবে। কিন্তু আমার কথা হচ্ছে উনি কেন ভাওতাবাজি দিয়ে টাকা তোলাচ্ছেন ডিআইবিদের মাধ্যমে? স্টপ করুক এগুলো ইমিডিয়েটলি।
উনি আরো একটা বড় অভিযোগ করেছে যে নাগরিকত্বের নামে টাকা নেওয়া হচ্ছে।
আমি তো উল্টো বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে টাকা তুলছেন নাগরিকত্ব আছে বলে, ডিআইবির মাধ্যমে পাসপোর্ট ইনকোয়ারিতে টাকা তুলছেন। শুধু তাই নয়, ঠাকুরবাড়ির দেবত্র সম্পত্তি লিখিয়ে নেওয়া, ঠাকুরবাড়ির মতুয়া মহাসংঘের সম্পত্তি লিখিয়ে নেওয়া, সেটাতেও মুখ্যমন্ত্রীর হাত আছে।
কেন দেবত্র সম্পত্তি টিএমসি আত্মসাৎ করতে চাইছে তার জবাব মুখ্যমন্ত্রী দেবে, কোর্টে জবাব দেবে আগামীতে।
সভা শেষে দেখা গেল মুখ্যমন্ত্রী মঞ্চে মতুয়া ভক্তদের ডাকলেন এবং নিজে নিশান হাতে নিলেন, ডঙ্কা বাজালেন, কাশি বাজালেন।
এতে কি যায় আসে? ডঙ্কা কাশি নিশান, ডঙ্কা কাশি নিশান তো যে কেউ বাজাতে পারে, যে পারে সে তো বাজায়, তাতে কি যায় আসে?
হরিগুরুচাঁদকে মানে
উনি বাঁচালেন বলে কি ভোট ওনার ঘাটে খাতে পড়বে?
মন পাওয়ার চেষ্টা একটা
মন পাওয়ার চেষ্টা উনি আগে হরিগুরুচাঁদ ঠাকুরকে যে গালিগালাজ করেছে সেটা আগে উনি ক্ষমা চাক, তারপরে উনি পরে আসবেন ডাঙ্কা বাজাতে।
অভিযোগ, একদম কোট আনকোট অভিযোগ, যিনি এখানকার বিজেপির প্রার্থী, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি নাগরিকত্বের নামে টাকা তুলছেন, এটাকে কি বলবেন?
উনি প্রমাণ করতে পারলে, নাগরিকত্বের নামে যদি প্রমাণ করতে পারে আমি টাকা তুলছি, তাহলে আমি রাজনীতি করা ছেড়ে দেবো। আর উনি যে টাকা তুলছেন আমাদের নাগরিক, আমাদের এই উদ্বাস্তু মানুষদের কাছ থেকে, সেই টাকা ডিআইডির মাধ্যমে ওঠানো হচ্ছে, সেটা উনি জবাব দেবেন কেন ডিআইডি টাকা তুলছে আমার সমাজের মানুষের কাছ থেকে।